রাধায়া প্রণয় মহিমা কীদৃশো বা নৈবা।
শ্রীরাধায়া প্রণয় মহিমা কীদৃশ বা নৈবা।
अस्वात्तु जिनो यद् भूत मधुरिमा कीदृशो वामदीयं।
আধ সাত যেন ভূত মধুরিমা কীদৃশ মদীয়।
शोखं चाशा मदनो भवतः कीदृशो वेत्ति लोभा।
সখং চাষা মদন ভাবত কীদৃশ বেতি লোভা।
तद्भावाढ समजनी शचि गर्भ सिन्धु हरिन्दु।
তদ্ভাবার্ধ সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দু।
शचि गर्भ सिन्धु हरिन्दु, शचि गर्भ सिन्धु हरिन्दु,
শচী গর্ভ সিন্ধু হরিন্দু, শচী গর্ভ সিন্ধু হরিন্দু,
शचि गर्भ सिন্ধু হরিন্দু,
শচী গর্ভ সিন্ধু হরিন্দু।
শচি গর্ভ সিন্ধু হরি ইন্দু। জয় নিতাই গৌর হরি বল। আমাদের কলির ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ। রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি, অনন্যে বিলাসে রস আস্বাদন করি। এই দুই এবে আমার চৈতন্য গোসাই। রাধার ভাবকান্তি আস্বাদিতে দুহে মিলে হইলা একঠাই। রাধা কৃষ্ণ আত্মা এক, দেহ দুটো। সেই দুই দেহ এক আত্মা। কলিযুগে এক দেহ এক আত্মায় পরিণত হয়ে রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ গৌরাঙ্গ মহাপ্রভু রূপে এসেছেন এই কলিযুগে। শচী গর্ভ সিন্ধু মাঝে শ্রীধাম শ্রী নবদ্বীপের বুকে। ধন্য হয়েছে ভাগীরথী গঙ্গার তীর, ধন্য হয়েছে ভারত ভূমি, তথা ধন্য হয়েছে নদিয়া নবদ্বীপবাসী। শাস্ত্র সঙ্গে সঙ্গে কলম দিলেন, ধন্য কলিযুগ ধন্য অবতীর্ণ আমার শ্রীকৃষ্ণ চৈতন্য।
এই কলিযুগকে মহাজন ধন্য বললেন মা। কেন ধন্য বললেন? ধন্য বলার কি আছে? এই কলিযুগ তো পাপে ভরা, পাপ পাপ পাপ, চারিদিকে পাপাচার, ব্যভিচার, অনাচার, মিথ্যাচার, তাই না? তা ছেলেমেয়েরা যদি ভুল করে আমরা কি বলি? ঘোর কলি, ঘোর কলি, ঘড়ি ছেলে মেয়ে তো, তাই এই অবস্থা। ছেলে মেয়ে তো ভুল করলেও কলির দোষ, আমরা ভুল করলেও কলির দোষ, যেখানে যা হচ্ছে সব দোষ আমরা দিচ্ছি কলির ওপরে। আর দেখুন মহাজন বলছে ওই কলিযুগই ধন্য যাকে তোমরা দোষারোপ করছো। কেন ধন্য? কারণ অবতীর্ণ আমার শ্রীকৃষ্ণ চৈতন্য এই কলিযুগেই অবতীর্ণ হয়েছেন আমার প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তা হ্যাঁ মা, সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে কি ভগবান আসেনি? কি এসেছেন? এসেছেন না? তাহলে সত্য ত্রেতা দ্বাপরকে ধন্য বলছে না, যে কলিযুগ পাপে ভরা তাকে বলছে ধন্য। বলছেন সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে ভগবান এসেছেন ঠিকই, কিন্তু এই তিন যুগে যে ভগবান এসেছেন তিনি ভক্তদের কি দিয়েছেন? এতদিন যে প্রেম গোলক বৃন্দাবনে লুকিয়ে রাখা ছিল, উন্নত উজ্জ্বল রস সমৃদ্ধ যে প্রেম, সেই প্রেম কোন যুগে কিন্তু কোনো দেবতা দেননি, না সত্য যুগে, না ত্রেতা যুগে, না দ্বাপর যুগে। তারা কি বলেছে? বলেছে আমার নাম করো, আমার পুজো করো, আমার চরণে পুষ্পাঞ্জলি দাও, আমার নাম করে কাঁদো। কিন্তু কলিতে যখন সেই ভগবান এলেন, তখন সেই ভগবান এতদিন যে গোপনে লুকিয়ে রাখা ছিল গোলক বৃন্দাবনে, সেই উন্নত উজ্জ্বল রস সমৃদ্ধ প্রেম এই কলিজীবকে, হতভাগ্য কলিজীবকে যেচে সেজে বিতরণ করলেন। ভেবে দেখলেন না এই প্রেম পাবার যোগ্যকে আর অযোগ্যকে। যে অযোগ্য তাকেও হরি নাম দিলেন, প্রেম ধনে ধনী করলেন, যেমন জগাই মাধাই চাপাল গোপাল চাঁদ কাজী আরো কতকে। তা যেহেতু কলিযুগে কলিহত জীব তারা ভগবানের দেওয়া হরি নাম পেল, রাধারানীর প্রেম পেল, ভক্তি পেল, আর সেটা দিল কে? না আমার কলির ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আমরা ধন্য, কলির জীব ধন্য, অবতীর্ণ আমার শ্রীকৃষ্ণ চৈতন্য। হরিবল হরিবল। তা সেই প্রেমের ঠাকুর আমার নবদ্বীপের মাঝে 24 বৎসর লীলা করেছিলেন, আর নীলাচলের মাঝে আরো 24 বৎসর, মোট 48 বৎসর লীলা করেছেন আমার মহাপ্রভু। আমার মহাপ্রভুর মতো পণ্ডিত ত্রিভুবনে নেই। ব্রাহ্মণ সন্তান হয়ে আপনারা জানেন, আজ থেকে যদি 800 বছর পেছনে আমরা ফিরে যাই, তখন সেই 800 বছর পেছনে আমাদের সামাজিক বিচার ব্যবস্থা কেমন ছিল? যদি কোনো ব্রাহ্মণ শূদ্রের ছায়াটাও দেখত, তাকে গঙ্গায় স্নান করে প্রায়শ্চিত্ত করতে হতো। সেই মহাপ্রভু আমার, যিনি ব্রাহ্মণ সন্তান হয়েও কোনো জাতিভেদ করেননি, কোনো বর্ণভেদ করেননি, দেখেননি শিক্ষিত না মূর্খ, ব্রাহ্মণ না চণ্ডাল, নারী না পুরুষ, মানুষ না পশু, যাকেই সামনে পেয়েছেন তাকেই হরি নাম প্রেম বিতরণ করেছেন।
হরি বল হরি
কত কথা শুনতে হয়েছে, কত অত্যাচারিত হতে হয়েছে। ব্রাহ্মণ সমাজ চিৎকার করে বলেছে, নিমাই ব্রাহ্মণ ঘরের একটা কলঙ্ক। বর্ণের শ্রেষ্ঠ হচ্ছে ব্রাহ্মণ। ব্রাহ্মণ কুলে জন্ম নেওয়া মা ভাগ্যের ব্যাপার। সুকৃতি না থাকলে কখনো ব্রাহ্মণ কুলে জন্ম নেওয়া যায় না। কারণ ব্রাহ্মণের মুখেই সবার প্রথম বেদ উচ্চারণ হয়েছিল। যে বেদ আমরা পড়ি, এই ব্রাহ্মণের মুখেই প্রথম উচ্চারিত হয়েছিল বেদ, বেদের মন্ত্র। তবে হ্যাঁ, কথা ঠিক, পৈতে থাকলেই ব্রাহ্মণ হওয়া যায় না। এই বার্তাগুলো আমার নতুন ব্রহ্মচারীর জন্য, যে আমার পৈতে হয়ে গেল আমি ব্রাহ্মণত্ব পেয়ে গেলাম, এটা ভুল কথা। পৈতে থাকলেই ব্রাহ্মণ হওয়া যায় না। আচার্য গুরু যখন পৈতেটা পড়ান, সেই পৈতের মধ্যে 9খানা সুতো থাকে, 9টা সুতো দিয়ে পৈতেটা হয়। এটা শুধুই কিন্তু সুতো নয়, এই 9টা সুতোর মধ্যে 9টা গুণ বর্তমান, যাতে সেই নবীন ব্রহ্মচারী ওই 9খানা সুতো দেখে, সেই 9টা গুণ ভাবে এবং নিজের মধ্যে বিচার করে, এই 9টা গুণের মধ্যে কটা গুণ আমি আমার মধ্যে আচরণ করতে পারলাম। 9টা গুণ কি কি? সম, দম, তপ, শৌচ, খান্তি, আর্জনম, জ্ঞানম, বিজ্ঞানম, আস্তিক্যম। এই 9খানা গুণ। সম, সম মানে নিজের ভিতরের ইন্দ্রিয়গুলোকে সংযত করে রাখা। দমন, দম, দম মানে আমাদের বাইরের যে ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, তারা যারা বিষয় থেকে বিষয়ান্তরে ছুটে বেড়াচ্ছে তাদেরকে এক জায়গায় সংযত করে আচরণ করা। তপ, তপ শব্দের অর্থ হচ্ছে তপস্যা। সম, দম, তপ, শৌচ, শৌচ মানে পবিত্রতা। সম, দম, তপ, শৌচ। খান্তি, খান্তি মানে ক্ষমা। আর্জনম অর্থাৎ সরলতা, জ্ঞানম শাস্ত্র জ্ঞান, বিজ্ঞানম শাস্ত্রের অধিক জ্ঞান, এবং আস্তিক্যম মানে বিশ্বাস। এই 9টা গুণ যদি থাকে তবেই কিন্তু সে প্রকৃত ব্রাহ্মণ। পৈতের মধ্যে 9টা সুতো দেওয়ার অর্থ হলো এই 9টা গুণ, এই 9টা গুণকে তোমার ভিতরে আচরণ করতে হবে। ওই 9টা সুতো দেখবে আর মনে মনে ভাববে এই 9টার মধ্যে কটা গুণ তুমি তোমার ভিতরে আচরণ করতে পারলে তবেই সে প্রকৃত ব্রাহ্মণ। বেদ বেদান্ত বেদাঙ্গ পড়াশোনা করতে হবে। এখনকার দিনে বেদ বেদান্ত পড়ার বা পড়াবার মতো শিক্ষক হাতে গুনে পাওয়া যায় কিনা সন্দেহ আছে। যদি বেদ বেদান্ত পড়তে নাও পারো, ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ অবশ্যই করতে হবে। কারণ বেদের মন্ত্র যখন হয়, বেদের মন্ত্রের সুরেই এই গায়ত্রী মন্ত্র সুর বাঁধা হয়েছিল। ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ, ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ, ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ত্রিসন্ধ্যা করতে হবে। তবে এটা মনে রাখতে হবে, সূর্য উদয় থেকে সূর্য অস্তের মধ্যে গায়ত্রী মন্ত্র জপ। সূর্য অস্ত যাওয়ার পর গায়ত্রী মন্ত্র জপ করলে তার কোনো গুণাগুণ পাওয়া যায় না। সূর্য উদয় থেকে অস্তের মধ্যে গায়ত্রী মন্ত্র সম্পন্ন করতে হবে, তবেই সে প্রকৃত ব্রাহ্মণ। কিন্তু আমরা ব্রাহ্মণ বলে গর্ব করি, কিন্তু ব্রাহ্মণের যে আচরণ সেটা আমরা জানি না। সেমন ব্রাহ্মণ হলে হবে না। নতুন ব্রহ্মচারীর জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং ব্রাহ্মণত্বটা কি লীলার মাধ্যমে কিছুটা হলেও হয়তো আমি তার কাছে বার্তাটা পৌঁছাতে পেরেছি। তা আজকে ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি তখনকার দিনে সমাজ ব্যবস্থার সঙ্গে লড়াই করেছিলেন। তার ভাব আন্দোলনের পথে তিনি কোনো কিছু বাদ বিচার করেননি। কলিহত জীবের উদ্দেশ্যে বলেছিলেন, ওরে কলির জীব একবার হরিবল, এক হরি নামে যত পাপ হরে, পাতকের সাধ্য নাই তত পাপ করে। নারী পুরুষ সকলকে একত্রিত করেছিলেন। তখনকার দিনে কিন্তু নারীদেরকে সেই জায়গা দেওয়া হতো না, হতো মা?
হ্যাঁ, ভাসুর শ্বশুরের ছায়াটা যদি পাড়াতো তাকে প্রায়শ্চিত্ত করতে হতো, হতো তো বাবা, স্নান করতে হতো, এক হাত ঘোমটা দিয়ে থাকতে হতো। কি জ্বালা বলুন দেখি, এতটা ঘোমটা দিয়ে হাঁটা যায়? হ্যাঁ, উল্টে কতবার পড়বে। তা কত মেয়েদের ওপর অত্যাচার করা হয়েছে, বাইরের কারুর সামনে যেতে পারবে না, শ্বশুর ভাসুরের সামনে যেতে পারবে না। কিন্তু আমার মহাপ্রভুর সেই ভাব আন্দোলন জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে একাকার করে দিয়েছে। আর তার জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে হরিবাসর। যে জগতের মানুষ শূদ্রদের ছায়া পাড়াতো না, শূদ্র তো দূরের কথা, এখন মুসলিমের পাশে বসে হরে কৃষ্ণ নাম শুনছে এবং নয়নবাড়ি বরিশন করে একে অপরকে কোল দিচ্ছে। নারী পুরুষ নির্বিশেষে সকলে একত্রিত হয়েছে এই মহাভাব আন্দোলনে। আমার মহাপ্রভুর হরিনাম, এই horinam sonkirton হলো একটা মিলন স্থল, যেখানে সকল অশান্তি দূর হয়ে একে অপরের সঙ্গে আবার মিলিত হয়। তাই কলিজীবের উদ্দেশ্যে কি বলছে? প্রেমানন্দে মেতে হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই কেবল শুকনাতে তলায়,
নানা এমন বন্যা দেখি নাই কেবল সুখীনাথের তলায়।
বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই কেবল শুকনাতে তলায়।
নানা এমন বন্যা দেখি নাই কেবল সুখীনাথের তলায়।
আহা, ডুবলো নদের, ডুবলো নদের। আজকে কারা ডুবেছে? আজকে কারা ডুবেছে? জায়গাটার নাম কি? জুবলিঘাটা হাট। তাহলে আজকে আপনারা ডুবেছেন তো? তাই এটা তো এই মুহূর্তে নদিয়া হয়ে গেছে, তাহলে আপনারা কিন্তু নদিয়া নাগরী এখন। ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
আহা ডুবিল নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস সে কাজের ছেলে, সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস সে কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল হরি বল।
হরি নামের বন্যা জেলো প্রেমা।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
নিতাই গৌর হরিবল। মহাপ্রভু এমন বন্যা আনলেন মা, যেখানে কোনো জল নেই। সাধারণত প্রাকৃতিক দুর্যোগের কারণে যে বন্যা হয়, গ্রামকে গ্রাম ভেসে যায়, কত ক্ষয়ক্ষতি হয়, কত পশু কত মানুষ মারা যায়। কিন্তু মহাপ্রভু যে বন্যা আনলেন, এখানে ক্ষয়ক্ষতিরও যেমন সম্ভাবনা নেই, তেমনি এখানে জলের কোনো ব্যাপারও নেই। এই হরিনাম, এই হরিনামের বন্যা হলো রসের হরিনামের বন্যা। কোন রস? না সেই উন্নত উজ্জ্বল রস যা আমার রাধারানী দিয়ে গেছেন ভক্তি এবং প্রেমের দ্বারা। তাই আজকে সবাই ডুব দিয়েছে, আর সবাইকে ডুবতে দেখে আমার ভগবান মনে মনে ভাবছে, হায় হায় সবাই দেখে ডুব দিয়ে দিল, তাহলে আমি কি বাকি থাকবো? বাকি থাকবো? ভগবান আর লোভ সামলাতে পারলেন না। ভগবান কি করলেন না, তিনিও এসে ডুব দিলেন। আর মহাজন কলম দিলেন কি? মহাজন কলম দিচ্ছেন, বন্যারে যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
ও বন্যার যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
বন্যারে যাই বলি হারি, বন্যারে যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
দেখো প্রেম তরঙ্গে, প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারী।
ওই দেখো প্রেমে তরঙ্গে খেলছে সাঁতারে গোলক বিহারী।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারী।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতারে গোলক বিহারী।
আবার সঙ্গে সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
আবার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
ওই সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
হরিনামের বন্যা জেলো প্রেমা।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হরি হরি
হরি বল হরি বল হরি বল।
মহাপ্রভু যে বন্যা এনেছেন মা, আপনারাও কিন্তু বাদ যাননি। আজকে আপনারা সবাই কিন্তু এই বন্যায় ডুব দিয়েছেন এবং ডুবটা পরিপূর্ণ। কেন? আপনারা বাহু তুলে হরি বলেছেন। কলিযুগে সেবা হলো আত্মসমর্পণ। এই কলিযুগে ভগবানকে যাই দিন না কেন, যতক্ষণ না আত্মসমর্পণ হবে তার চরণে, ততক্ষণ সেবা পরিপূর্ণ হবে না। তা আপনারা এই যে আত্মসমর্পণ করে ভগবানের চরণে সেবা করলেন, মহাজন কি বলছে? একবার হরি বল বলে নাম সেই জলে,
একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে।
একবার হরি বল বলে হরি
হরি বল
হরি হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
একবার হরি বল বলে নাম সেই জলে,
একবার হরি বল বলে নাম সেই জলে।
ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে,
আহা ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যে জন পেল রতন। এই সন্তোষকে, এই সন্তোষ ভট্টাচার্য, আমার এই গানটা খুব প্রিয় গান। তার কারণ হচ্ছে এই সন্তোষ ভট্টাচার্য হচ্ছেন আমার কীর্তন শিক্ষাগুরু পণ্ডিত সুমন ভট্টাচার্যের পিতা। আমার কীর্তন শিক্ষাগুরু পণ্ডিত সুমন ভট্টাচার্য, তার পিতা হচ্ছেন সন্তোষ কুমার ভট্টাচার্য। তা জেঠু ভাইয়েরই লেখা এই গান গুরুজি নিজে সুর করেছেন, তাই খুব প্রিয় গান আমার এবং সকলের খুব প্রিয়, কারণ এর মাধ্যমে আমরা পুরোপুরি আত্মসমর্পণ করতে পারি এই হরিনামের মধ্যে। তাই তিনি কি বলছেন, যারা বাহু তুলবে হরি বলবে, বলি ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
আহা ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
ওগো ডোবার মতো, ডোবার মতো হরি বল বলে, ডোবার মতো
হরি বল বলে ডোবার মতো,
ডোবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল,
আর মতো যে ডুবেছে সেই বুঝি রতন পেল,
ডোবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল।
আর মতো
যে ডুবেছে সে বুঝি রতন পেল।
হরি নামের বন্যা এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে
বন্যা যে এলো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
হরি হরি বল।
নিতাই গৌর হরি বল।